পানের সাথে সুপারি কোনগুলা খাবে? কাঁচা গুলা না শুকনা গুলা?
আমি শুকনা আমি শুকনা গুলা খাই রে,
কেন কাঁচা গুলা চলে না?
গুলা দাঁতে লাগে যায়।
ও
হ্যাঁ গোয়া না দিয়ে একটা
তবে খাও। হুম হুম।
কি দিয়া খাবে যাত্রা?
ওরে ও সোনা মোর বন্ধু ধন, আরে দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলায় আমার বাড়ি যা।
ওরে ও সোনা বন্ধু ধন, ওরে নিলাম তোমার নিমন্ত্রণ, ওরে কি খাওয়াইবেন খুলিয়া মুখ।
আগত খিলা তো পান্ডা
কি খাবো জানো? এই শোনো তবে, ও সোনা বন্ধু দিলাম তোমায় নিমন্ত্রণ, আমার বাড়ি ওরে রংপুরের সুপারি দিলাম।
পান ঝাল করলে একটা তোমার পান আমাকে খুব ফ্যান্টাস্টিক লেগেছে মা।
আসবেই তো, ওখানে যে মশলা দিচ্ছি,
পেটিয়াল বলবো না পানটা মশা রে,
এই পানি মশলা যায়
বহুত পান খাইছি মুই, মশা খাওনি পান দে।
বলেছি, ওইখানে পান মশলা দিচ্ছি,
ও পান মশলা তুমি তাই তো মশা বুঝি তাই তাই করছো।
একদম নষ্ট করবে না। এই শোনো, এইখানে আমাকে পানি টাকা দাও,
যাক মাই পান যখন খিলালো কত পানের কত দাম নাকি?
সব মিলে হয়েছে পাঁচশো,
পাঁচশো।
এই অবাক কেন হলো রে?
একটা পানে পাঁচশো
পাঁচশো হয়েছে।
কেন করে
কেমন করে জানো?
কেন করে?
পান ফেলে দিচ্ছি আর তোমাকে গান শোনাইছি, সব মিলে হচ্ছে পাঁচশো।
হ্যাঁ
পাঁচশো।
খারাপ হলো কিভাবে? এই এই এর আগে তো হাসি খুশি ভালো ছিল, এখন কি হলো তোমার?
পাঁচশো টাকা বলে দাম নাই তো টাকা তো নাই রে।
আরে যখন টাকা আয় তখন তো এরকম ছিল নাকি?
মাই যাক এই পাকা দি মাই মুই তোকে একটা গরিব ভালো খাটা কো বাতা দি রে
কি বলো?
ভাই ভাই বা খুব গরিব ভাই, ভেতরে ভাত খাচ্ছে
মাই ওর কথা ধরি না রে আমার হাতি করা ভিক্ষা করতে দিন করা খাটি।
তোমাকে হাতি তোরা
মাই তুই পাঁচশো টাকা তোমার দাম নাই কিছু না ছাড়তে দে ওটা টাকা নাই তো বিড়ি নিছু বিড়ি
এই শোনো, তাহলে আমি তোমাকে অর্ধেকটা ছাড় দিয়ে দিলাম, আর অর্ধেক টাকা দাও তো দিয়ে।
মাইটার মনটা পড়ছে
বেটা বাড়ি চোদ্দ তলা বিল্ডিং, চোদ্দ তলা,
কতলা মাই তুই উনিশ টাকা দেগে।
এত আশীর্বাদ
দেখ মাই পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দেওয়া মানে বিশাল ব্যাপার।
বিশাল।
আর কত পাচ্ছি? আড়াইশো টাকা না দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
দেখ মাই যখন দুশো পঞ্চাশ টাকা পাচ্ছি না, ওই দুশো পঞ্চাশ টাকা না তোকে দিবা না পাঁচশো।
এই এই শোনো, এত বড় একটা ভরা বাজারে একটা মহিলা লোকের পা ধরেছো, একটা পুরুষ লোক হয়ে তোমার লজ্জা লাগে না রে?
মহিলা মানুষের যদি পানি ধরিম রে যেন পান খাই মোর অকল হোক।
উঠো বলছি, আমাকে পানি তো দাও।
এই
এই কি হলো? আমাকে পানি দাও বলছি। এই আমাকে পানি, এই আমাকে,
পাতা দেই তো মনে করে না
এই
আর
ইবান,
আমি তো পাঁচটা দিল বেটা
লাগাই না
বোন ভাই আমি তো তোর তারি বেটা
লাগাই না।
বেটা মেয়েটার কাছে পান খেতে পান টাকা দিল বেটা, পান খেলো।
আমন টাকা পাচ্ছে নাকি রে?
এই বেটা পান খেতো না
তুমি যে পান খেয়েছো, পান তো দাও।
এই শোন, তুই যেহেতু পান খাইছিস, ঠিক আছে, মাইটা পান তোকে দিছে খাওয়া দিছে, যদি হিসাব নিকাশ করে পানের টাকা দেওয়া লাগে তাহলে অবশ্যই পানের টাকা দিবে।
হ্যাঁ দিছে ঠিক আছে মাই দেখবি ছয়টি কেন জ্ঞানী আর তুই উঠে পরপরা ছুড়ে দিল
বেটা, তোর তারি আজ খুব মার খাতো বেটা।
একটা বাড়িও নি লাগে। দেখ মাই তুই যদি ক্যালকুলেটর হিসাব নিকাশ কর টাকা পাই, যদি তোর টাকা আসে তাহলে টাকা দিন,
হ্যাঁ
এই
আর যদি ক্যালকুলেটর জিরো জিরো আসে একটা টাকা দিন।
তোমার কোথায় কেমন বাই করো,
ক্যালকুলেটর আছে
কই দেখি।
কোথায় বাই করো,
তুই মায়া দুনিয়া গুনা তোর।
I I
মোর বই হবে বেটা।
কঠিন মাইয়া দুনিয়ায়।
কোনখানে তোমার কিউটার?
হ্যাঁ
কই?
কাকা
কোথায় কেগুড়া
এই ওটাই তো দীপুদার বাবা।
কাকা হ্যাঁ প্রতিদিন তাদের ঢুকা দিতে
কেগুড়া কথা বলা রে, তুই দে ডিমুড়া দে।
আমি দিচ্ছি। কাকা মাইটা পাবে মনু পাঁচশো টাকা পাব, পাঁচশো টাকা থেকে অর্ধেক টাকা মাপ দিতে কত পাবে? দুইশো পঞ্চাশ, আড়াইশো।
আড়াইশো
তুমি তোর ঠেঙ্গা ধরো মাপ নিয়ে নিল দুশো পঞ্চাশ টাকা, তো টাকা পাবে।
না,
বেটা মাইয়া দে দাও আর মুখ দুশো পঞ্চাশ টাকা মাপ দিল, মোর ঠেনা দুশো পঞ্চাশ টাকা মাপ নরে মোর টাকা না পায়।
এই শোনো, এদিকে শোনো,
বেটা আইটা আরো টাকা দিবে। ও আরো টাকা দিবে। বেটা মাইয়া দিল। হ্যাঁ তুই লাগাতে বেটা
এই শোনো, একটু কথা বলি। কি জানো, তুমি যদি আমাকে পাঁচ টাকা না দাও, হুম, আমার ব্যবসাতে লোকসান হয়ে যাবে।
লোকসান নয়, আর খালি লোকসান নয়, আদরা করে বিল্ডিং গোটা উঠবো আছে ওটা উঠবো না বললাম।
ঠিক আছে। যা তোর ঠকবা চাইনু, মোর মামা কয়ে দিয়ে কয়ে ভাগিনা ঠকাইতে ঠকিস না। যা
ঢুকিস না,
এই
তোর টাকা দিবা পারো, মসুদা দেওয়া পাবো জঙ্গলে, ওখানে আমার মামা আছে, ওখানে টাকা আছে।
কোথায় জঙ্গলে কেন? ওখানে যেতে হবে।
নাও পান খালি নাও,
তুমি রথে করে যাচ্ছ, মেয়েটাকে কি
বুড়া নিয়ে যাচ্ছ, নিয়ে যাও, এ নিয়ে যাও, নিয়ে যাও বেটাকে।
নো নেবার পারবো না।
মেয়েটা হাঁটে হাঁটে যাবে?
যাক নানা ছোট বড় কথা রাখবো না, ওই মোর বেটার মতো, কাকার মতো বেটা, কাকার মতো।
থাকবে না কেন?
মাই তো সাইকেল চড়বা পারো, মোর সাইকেল চড়বা পাবো অবশ্যই নেই।
অবশ্যই পারবে।
মোর সাইকেল চড়বা তো জিবা ঠেঙ্গা চড়বা পারবো।
এই একটা মহিলা লোক,
তোমার সুবিধা তোমার
এই তোমার কি অসুবিধা?
ওদিন এক টাকা পয়সা মোর সাইকেল উড়াল হয়ে যাবে।
এই
প্রশিক্ষণ দাও, প্রশিক্ষণ।
এই এই বেটা, এই ওই তোর থেকে পাঙ্গান বাংলা ভালো আছে, এত মুখ করে বেড়াচ্ছিস।
চল দিন কি হতো না আমি
চলো সুন্দর করে নিয়ে যাবা।
চল না তে তবু
এই দাদু চলে গেলাম তাহলে।
আরে কথা বলবে ওখানে, কোথায়
ওটে ওটে
এই বেটা, ওটা রোড, ওটা রোড,
তোটে করবে don't touch me every my body.
তোর নানি কোটি।
চল
এই চলো শুনি।
পামছানা নি দেখতো
একটু কম আছে।
যাইতে পারি নেক্সট গো।
যাও, Let's go.
ওই আমার নতুন গাড়ি এ ভুকে দিন স্যার, ও সামনে তুলবে গো সারি, ও তুমি নতুন পেশেন্ট যা, ওই আমি কচি কাঁচা ড্রাইভার।
এই তোমার কাছে হবে না।
আরে ওটা নিয়ে হলে মোর এইটা হবে রে।
কোনটা রে? টুকটুকি বাচ্চা তো হয় না তো।
ওই আমার নতুন গাড়ি,
এটা কি হলো?
বললো বললো না
এটাকে আনলোড করলে এটা মাল তাহলে
আনলোড
নারদ,
তোর তোর
চলে যাচ্ছু।
তুমি এসেছো ভাই?
এসেছি মামা, ওই যে বাইরে, ওই তো
আরে আমার পান কোথায় নারদ? কোথায় পান?
মাইটা এত সুন্দর মাইটা ফিলাকে পড়ে পড়ে
তোমাকে খালি মানতে পারা।
পিজা মারছে এটা সুগুরের ছোয়াল।
মামা
আর দুটা এখন খুলতে পারা হয়ে যাবে।
তাই আজ আমি কি বলেছি জানো?
কি মামা?
আরে পান বেচি দেখে আজ আমার চলে গেছি মন।
আচ্ছা আচ্ছা,
আজ কার নিশিতে তার সাথে করবো কাল যাব।
পান বেটি, আমার মামা কি বলেছে জানো?
কি?
তোমাকে দেখে নাকি মামা চলে গেছে মন। আরে আজকে নিশি মামার সাথে করতে হবে কান নিশি যাবো।
ও এই তুমি ভাবলে কি করে আমার মতো একটা সুন্দরী নারী ওই আদলা পাগলা ঝিঙ্গার সাথে তোমার মাত্র কত বড় কথা, আমি করবো না।
মামা মেয়েটা আমাকে কি বললো জানো?
আর মেয়েটা কি নারদ?
ওদের ছেলে তুমি ভাবলে কি করে তোমার আদালা পাকা
তোর মামা হবে না থাক
ঝিঙালু কত নাকি রে মাইরা কো ঝিঙালু।
এই তোর মুখে উঠা কথা তোর মামা শুনবে এবার না।
মানে কথা ক্লিয়ার করছি।
আমি বলিনি ঝিঙালু।
নারদ,
আরো দিন গেল কদি তুই।
কি রে
আমার সাথে কাল যাপন করবেন বুঝতে পেরেছি নারদ, তাই তোমাকে আজ একটি কাজ করতে হবে।
করবে না? ঠিক আছে
আরে যাও তুমি একেবারে জন্য আড়ালে বিশ্রামে যাও।
ওকে, তুই তো মুখ অবা দিবনি ওটা পাতা।
এই মামা ভাগিনা একটা হলে কি হবে জানিস না?
হ্যাঁ মামা ভান্না চলে চরক করবে রে কোহম রে।
তাই আজ আমি কি বলো
কি
ও পাইতেছি, তাই তোমায় দেখে আজ আমার চলে গেছে মন। এসো না আজকাল নিশিতে আমরা করবো কাল যাপন।
না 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 না।
ওরে ঝুমকা লাগালি। তুই মনে করছিস আমি ঘুম পাড়াচ্ছি, তোর পিছনে যাচ্ছি
নারদ,
তখন আমি ঘুম পা দিস মোক।
ও নারদ, আজও নিশি ছোট হয়ে গেল।
ঠিক আছে, আমি ছোট করে দিয়েছি মামা।
নারদ, তাই যখন আজও তুমি নিশিকে ছোট করে দিয়েছ, আর যাও তুমি পান বেঁচে তাকে হেরে মুক্তি দিয়ে তাকে বিদায়
বলো মামা। মামা ঠিক আছে গো মামা। পান বেচি, পানের কত দাম লাগলো গো?
কি দেখো, আর আমি টাকা পয়সা চাই না।
কি চাও?
ওই যে তোমার মামার হস্তি একটি শ্রী আংটি দেখতে পাচ্ছি, ওই আংটিখানা এনে দিলেই আমি খুশি বাসতে যাব।
রয়েছে আংটিটা হাতে দে। নীল, হ্যাঁ নীলটা দে, দিবনি নিলে কয়ে দিন মামি।
আংটি দিতে হবে।
এটা ধরো।
দাও। এই শোনো, আর কখনো যদি পান খাওয়ার ইচ্ছা থাকে আমার দোকানে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তবে শোনো, ওরে আইলো মনে ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না। আইলো মনে।
টানা হুজুকে পালাবো। বেটা চলে গেছে।
নারদ, আর পান বেচে তুমি বিদায় করে।
কি আমি বিদায় করেছি গো মামা,
ও নারদ, দেখো, তাই আজ আমার একে করে এগারো বছর বাণিজ্য করা হয়ে গেল।
বাণিজ্য করা হয়ে গেছে মামা।
নারদ, আর কৈলাসের গঙ্গা দুর্গার কোথায়?
বলো মামা। আমাদের মনেই পড়ে গেছে গো মামা।
নারদ, তাই আমরা আজ উত্তরাখণ্ড করে আজ ওই কৈলাসে যাত্রা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গো মামা।
বাবা যাও নারদ।
মামা ও মিলন হবে কতদিন?